আগামী 3 সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে চীনের ভিক্টোরিয়া ডে প্যারেড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান এবং জাপানের আত্মসমর্পণের ৮০ বছর পূর্তি উপলক্ষে এবার যেন আয়োজনের কোনো কমতি নেই। কুচকাওয়াজের উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। বিশাল এই আয়োজন উপলক্ষে একসাথে দেখা যাবে পশ্চিমা বিরোধী নেতাদের। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ছাড়াও চীনের প্রেসিডেন্টের সঙ্গে মঞ্চে থাকবেন উত্তর কোরিয়ার নেতা Kim Jong Un. ধারণা করা হচ্ছে এর মধ্য দিয়ে প্রথমবারের মতো আন্তর্জাতিক কোনো অঙ্গনে বিশ্ব নেতাদের সাথে মিলিত হবেন কিম। তবে নিমন্ত্রিত হলেও চীনে যাচ্ছে না দক্ষিণ কোরিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট লি সাওমিং। অনেকটা নিশ্চিত ইরান, ইন্দোনেশিয়া এবং বেলারুশের প্রেসিডেন্টের অংশগ্রহণ। থাকবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। চীনের ঘোষণা অনুযায়ী ১ ঘন্টা ১০ মিনিট ব্যাপী কুচকাওয়াজে প্রদর্শিত হবে বেইজিংয়ের সমর ভান্ডারের সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক অস্ত্র, যার অস্তিত্ব এখনও বিশ্বের কাছে প্রকাশিত হয়নি। আর তাই সামরিক বিশ্লেষকদের পুরো নজর এখন এই প্যারেডের দিকেই। বেইজিংয়ের তিয়ানমেন স্কোয়ারে অনুষ্ঠিত হবে এই প্যারেড। বিভিন্ন ফরমেশনে চোখ জোড়ানো কুচকাওয়াজে অংশ নেবেন চীনা সামরিক বাহিনীর ১০,০০০ সদস্য। ধারণা করা হচ্ছে নতুন প্রজন্মের যুদ্ধবিমান, মিসাইল সহ কাটিং এইজ প্রযুক্তির সামরিক শক্তি প্রদর্শন করবে বেইজিং।